আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 7-এর 6 নম্বর অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক প্রক্রিয়ার যে অধ্যায়টি রয়েছে তার কষে দেখি 6.2-এর যে অঙ্কগুলি রয়েছে তার পার্ট 1 সমাধান করব। পার্ট 1-এ আমি তোমাদের এই একের দাগ থেকে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলি করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এখানে একের দাগের অঙ্কগুলো কী বলা হয়েছে দেখো, মনে মনে হিসাব করি। এখানে কি রয়েছে, কিছু অঙ্ক যোগ রয়েছে, কিছু অঙ্ক বিয়োগ রয়েছে। তাহলে এখানে আমাকে যোগ আর বিয়োগ করতে হবে, কিন্তু আমাদের নর্মাল যোগ আর বিয়োগ নেই। কী রয়েছে দেখো, এখানে কি রয়েছে, আমাদের চলরাশি রয়েছে, তার সঙ্গে ধ্রুবক রয়েছে। চলরাশি এবং ধ্রুবক যদি থাকে তখন আমাদের কখন আমাকে যোগ হবে কখন বিয়োগ হবে সেটা প্রথমে আমাকে চিহ্নিত করতে হবে। সংখ্যা থাকলো ধরো 5x, আর একটা থাকলো ধরো 2x, এটার আগে প্লাস এটার আগে প্লাস। যদি আমাদের চিহ্নগুলো কি রয়েছে যে এই যে সাইনগুলো যদি দুটো একই থাকে, যদি দুটোতেই প্লাস থাকে তখন আমাকে যোগ করতে হবে, যদি দুটোতে মাইনাস থাকে তখনও কিন্তু আমাকে কি করতে হবে, যোগ করতে হবে। এই দুটোর ক্ষেত্রে আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। কি যোগ করতে হবে। যদি একটাতে প্লাস থাকে আর একটাতে যদি মাইনাস থাকে, অথবা একটাতে মাইনাস থাকে আর একটাতে প্লাস থাকে, তখন কিন্তু আমাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হলেও এরও কিন্তু কিছু নিয়ম রয়েছে। আমাদের তো সাইনগুলো থাকবে, তার সঙ্গে আমাদের কি থাকবে, চলরাশিগুলো কিন্তু আমাকে একই হতে হবে। কি একই হতে হবে এবং তাদের ঘাতও কিন্তু এক হতে হবে। এখানে কি রয়েছে 5, এটা আমাদের ধ্রুবক। চলরাশি কোনগুলো, ABCD XYZ, এগুলো হচ্ছে আমাদের চলরাশি। অর্থাৎ ইংরেজি যে অ্যালফাবেটগুলো রয়েছে যদি কোনো অঙ্কের সেই অ্যালফাবেটগুলোর মধ্যে কোনো একটি থাকে সেটা আমাদের চলরাশি ধরা হয়। তাহলে এখানে দেখো 5, এটা আমাদের ধ্রুবক, এখানে এক্সটা হচ্ছে আমাদের চলরাশি। এটার ক্ষেত্রে দেখো 2 আমাদের ধ্রুবক, এক্স আমাদের চলরাশি। আমি চলরাশিটা দেখবো, এখানে চলরাশি কি রয়েছে এক্স, এটাতে চলরাশি রয়েছে এক্স। তাহলে আমাদের চলরাশিগুলো মিলে যাচ্ছে, যেহেতু মিলে গেল তাহলে আমরা এখানে দেখবো এটা যোগ হবে না বিয়োগ হবে। দুটোর ক্ষেত্রে দেখো আগে কি রয়েছে প্লাস, দুটোর ক্ষেত্রে যদি প্লাস হয় তাহলে আমাকে কি করতে হবে যোগ। যোগ করলে কি করবো আমি ধ্রুবকগুলোকে শুধু যোগ করবো, 5 আর 2 কত 7, আর এখানে কি রয়েছে এক্স, দুটোতে এক্স, আমি একটা এক্স বসিয়ে দেবো। কোনটার চিহ্ন বসবে দেখো, যখন আমাদের যোগ বিয়োগ করবো তখন হচ্ছে বড়টার চিহ্ন সবসময় বসবে। দেখো এখানে বড় সংখ্যা কোনটা 5, 5-এর আগে কি রয়েছে প্লাস, তাহলে প্লাস বসে গেল। এবার এরকম থাকলো ধরো 5x plus থাকলো, আরেকটা থাকলো প্লাস 2x এর স্কোয়ার। দেখো এটা আমাদের একই মনে হতে পারে কিন্তু এটা আমাদের একসাথে যোগ বিয়োগ করতে পারবো না, কারণ কি রয়েছে দেখো এখানে আমাদের এক্স রয়েছে চলরাশি, এখানে আমাদের চলরাশি এক্স রয়েছে, কিন্তু তাদের ঘাত বা পাওয়ার, এই যে পাওয়ার এখানে কি রয়েছে দেখো 2 বসানো রয়েছে, অর্থাৎ স্কোয়ার রয়েছে, কিন্তু এখানে পাওয়ারে কোনো স্কোয়ার নেই, শুধু কি একটা এক্স রয়েছে, এখানে দুটো এক্স রয়েছে। তাহলে আমাদের কি এটা কি হচ্ছে দেখো পাওয়ারগুলো কিন্তু আলাদা, তার জন্য কিন্তু এটা আমি যোগ অথবা বিয়োগ করতে পারবো না। তাহলে দেখো এইটুকু যদি বুঝতে পারো তাহলে এবার আমাদের অঙ্কগুলো করার একটু সুবিধা হবে। তাহলে দেখো একের 1 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো 5x plus 3x।
এটা দেখো কি রয়েছে, যদি কোনো সংখ্যার আগে চিহ্ন না থাকে তাহলে আমরা ধরে নেব সেটাতে প্লাস আছে, এবং সেটা আমাদের ধরে নিয়ে করতে হয় যে প্লাস চিহ্ন রয়েছে। প্রথমে কি রয়েছে দেখো 5x রয়েছে, তার আগে কোনো চিহ্ন নেই, তার মানে প্লাস রয়েছে। তো দুটো আমাদের কি একই চিহ্ন হয়ে গেল, দুটো যদি আমাদের প্লাস হয় তাহলে আমাদের যোগ করতে হবে, এবং চলরাশিগুলো দেখো একই রয়েছে, এটাতেও এক্স এটাতেও এক্স, তা দুটো যদি প্লাস হয় তাহলে আমাকে যোগ করতে হবে, দুটো যদি মাইনাসও থাকে তখন আমাকে কিন্তু যোগ করতে হবে। এটাতে দুটো প্লাস রয়েছে তাহলে আমি ধ্রুবকগুলো যোগ করবো। এখানে কি রয়েছে দেখো 5 আর এখানে 3, 5 আর 3 যোগ করে দাও কত হবে 8, আর এখানে কি রয়েছে এক্স, আমি বসিয়ে দিলাম, কত হয়ে গেল দেখো 8x। তোমরা দেখো কোনো সংখ্যার আগে প্লাস, তুমি এখানে দেখো আর কোনো কিছু নয়, তুমি প্লাস 8x লিখতে পারো অথবা শুধু 8x কিন্তু তোমরা লিখতে পারো, শুধু 8x মানেও কিন্তু প্লাস 8xই বোঝাবে। যদি মাইনাস হয় তখন কিন্তু আমাকে চিহ্নটা দেওয়াই লাগবে, এটা মাস্ট। তারপরে দেখো 2 নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো 9y minus 3y তার শুধু মাইনাস 3y রয়েছে। এবার এটা দেখো 9y এর আগে কিছু নয় মানে কি প্লাস রয়েছে, 3y এর আগে কি রয়েছে মাইনাস, একটাতে প্লাস একটাতে মাইনাস, আমাদের চিহ্নগুলো কি আলাদা, যখন আলাদা হবে দেখো একটাতে প্লাস একটাতে মাইনাস, যদি আলাদা হয় তখন আমাকে কি করতে হবে দেখো বিয়োগ করতে হবে, কি করতে হবে বিয়োগ করতে হবে। দেখো আমাদের ধ্রুবক যেগুলো রয়েছে একই রয়েছে, এটাতেও ওয়াই এটাতেও ওয়াই, তাহলে আমি বিয়োগ করবো, 9 থেকে 3 বাদ দিয়ে দাও কত হলো 6, পাশে কি রয়েছে ওয়াই, 6y হয়ে গেল। কোনটা চিহ্ন বসবে আমি বলেছিলাম যোগ বিয়োগের ক্ষেত্রে বড় সংখ্যা যেটা তার আগে যে চিহ্নটা রয়েছে সেটাই কিন্তু আমাকে বসাতে হবে। বড় সংখ্যা কোনটা দেখো এখানে 9, 9-এর আগে কি রয়েছে প্লাস, এখানে তুমি প্লাস বসিয়ে দাও হয়ে গেল। 3 নম্বর অঙ্ক দেখো কি রয়েছে -4y plus 7y। দেখো ধ্রুবকগুলো আমাদের কি ওয়াই, এখানে ওয়াই, ওয়াই আমার মিলে গেল। এবার আমাদের যোগ হবে না বিয়োগ হবে সেটা আমরা নির্ণয় করবো কিভাবে। এটা দেখো কি রয়েছে 7-এর আগে প্লাস, এটা 4-এর আগে মাইনাস, দুটো আলাদা চিহ্ন, যখনই দুটো আলাদা চিহ্ন হবে তখন আমাদের বিয়োগ হবে। 7 থেকে 4 বাদ দাও তাহলে কত হবে 3, আর কি ওয়াই রয়েছে ওয়াই বসে গেলো, বড়টার আগে যে চিহ্ন রয়েছে সেটা কিন্তু আমাদের বসে যাবে। বড়োর আগে কি রয়েছে দেখো 7-এর আগে কি রয়েছে প্লাস, তাহলে এখানে প্লাস, তোমরা প্লাস দিলেও দিতে পারো, তোমরা প্লাস না দিলেও কিন্তু হবে। তারপরে দেখো 4 নম্বর অঙ্কতে কি রয়েছে আমাদের -10x minus 2x। এবার এটা দেখো আমাদের কি রয়েছে এক্স ধ্রুবক, এখানেও এক্স ধ্রুবক, তাহলে আমাদের যোগ অথবা বিয়োগ হবে। তাহলে দুটোর আগে কি রয়েছে দেখো এটা তো মাইনাস রয়েছে, এটা তো মাইনাস রয়েছে, আমাদের দুটো কিন্তু একই চিহ্ন, তোমাদের মনে হতে পারে দুটোতে মাইনাস তাহলে আমি বিয়োগ করে দেবো, কিন্তু আমাদের নিয়ম কি ছিল দুটো যদি একই চিহ্ন হয়, দুটো যদি প্লাস হয় তাও যোগ করবো, দুটো যদি মাইনাস হয় তাও কিন্তু আমি যোগ করবো। তাহলে আমাদের এখানে কি হচ্ছে দেখো দুটোতে কি রয়েছে আমাদের মাইনাস রয়েছে, যেহেতু দুটো চিহ্ন কি আমাদের একই মাইনাস, তাহলে আমাকে এটাকেও কি করতে হবে যোগ করতে হবে। 10 আর 2 কত দেখো 12, পাশে এক্স, এক্স আমি বসিয়ে দিলাম, বড়টার চিহ্ন কি রয়েছে 10টা আমাদের বড় সংখ্যা, তার আগে মাইনাস, তাহলে মাইনাস 12 এক্স হয়ে গেল। তারপর দেখো 5 নম্বর অঙ্ক 3a plus 4a minus 2a। এবার দেখো এটাতে তিনটে যদি থাকে তখন আমরা কি করব, এটাতে কি রয়েছে দেখো সবগুলো নিয়ে কিন্তু ধ্রুবক আমার একই রয়েছে, তাহলে আমি এই প্রথমকার এই দুটোকে নিয়ে কাজ করব।
এ দুটোকে কাজ করে দেখো তিনের আগে কিছু নেই মানে প্লাস, এখানে প্লাস, দুটোতে প্লাস, তাহলে যোগ করবো। 4 আর 3 কত দেখো 7 এ আমার হয়ে গেল, বাকি যেটুকু রয়েছে সেটা লিখে দাও 2a। এবার দেখো 7-এর আগে কিছু নেই মানে কি প্লাস রয়েছে, আর 2 এর আগে কি রয়েছে, 2 এর আগে মাইনাস রয়েছে। প্লাস মাইনাস থাকলে কী হবে, বিয়োগ করতে হবে। 5 থেকে যদি 7 থেকে যদি 2 বাদ দাও তাহলে কত হবে 5 এ। বড়টার আগে কি দেখো প্লাস, তোমরা প্লাস না দিলেও কিন্তু কোনো কিছু হবে না, চাইলে প্লাস দিয়ে দেবে। দেখো 5 নম্বর হয়ে গেল। এবার 6 নম্বর অঙ্কটা দেখো কী রয়েছে, -7x minus 2x plus 5x। তাহলে আমরা প্রথমে এই দুটোকে নিয়ে কাজ করবো। দুটোর আগে কী রয়েছে দেখো একই চিহ্ন, তাহলে যোগ করবো। 7 আর 2 9, তার পাশে এক্স, বড়টার আগে কি মাইনাস, তাহলে -9x হয়ে গেল, প্লাস 5x। একটাতে মাইনাস একটাতে প্লাস, তাহলে দুটো আলাদা চিহ্ন, তাহলে বিয়োগ করবো। 9 থেকে 5 বাদ দিলে কত 4x, বড়টার আগে কী রয়েছে মাইনাস, তাহলে কী হয়ে গেল দেখো -4x কিন্তু আমাদের হয়ে গেল। 5 নম্বর হয়ে এটা কি হচ্ছে দেখো আমাদের 6 নম্বর হয়ে গেল। এবার 7 নম্বরটা আমরা এখানে করে নেবো। কী রয়েছে দেখো 6p minus 2p plus 3p। প্রথমকার দুটো যদি আমরা কাজ করি 6p দেখো আগে কিছু নাই মানে প্লাস রয়েছে, এটাতে মাইনাস, প্লাস আর মাইনাস যদি থাকে তাহলে বিয়োগ করতে হবে। তাহলে 6 থেকে যদি 2 বাদ দিই কত হবে দেখো 4p, বড়টার আগে বড়টা আমাদের কি 6, 6-এর আগে কি রয়েছে প্লাস, কিছু নাই মানে প্লাস, তাহলে আমাদের এটাতেও প্লাস হয়ে গেল, প্লাস কি রয়েছে দেখো 3p। তাহলে দেখো দুটোতেই এটাতে প্লাস 3p, 4-এর আগে কিছু নয় মানে প্লাস, দুটোতেই যদি একই চিহ্ন হয় যোগ করবো। 4 আর 3 কত দেখো 7 কি পি, এখানে প্লাস তোমরা দিতে পারো। দেখো 7 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 8 নম্বর অঙ্ক। 8 নম্বর অঙ্কটাতে কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। 8 নম্বর অঙ্ক, 8 নম্বর অঙ্ক রয়েছে আমাদের 4x square minus 2x square minus 3x square plus x square. তোমরা এখানে চাইলে হচ্ছে যে একই চিহ্ন রয়েছে সেগুলোকে একসাথে যোগ করতে হবে। দেখো এটা আমরা এক লাইন সাজিয়ে নিই, প্লাসটা আমরা প্লাসের পাশে লিখে দিলাম, 4x square এটাকে আমি আগে নিয়ে চলে আসলাম, plus x square minus 2x square minus 3x square. তাহলে এ দুটোর আগে দেখো প্লাস রয়েছে, তাহলে এই দুটো আমাদের যোগ হয়ে যাবে। তাহলে 4x square আর এখানে কিছু কটা রয়েছে, একটা রয়েছে এক্স স্কোয়ার, তাহলে 4টে এক্স স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার, তাহলে কী হয়ে গেল দেখো 5x square হয়ে গেল। প্লাস এই দুটোতে দেখো এই দুটোকে যদি আমরা কাজ করি তাহলে কি হচ্ছে, দুটোতে আগে মাইনাস রয়েছে তাহলে আমি যোগ হবে, 3 আর 2 কত দেখো 5x তার স্কোয়ার, কিন্তু এটার আগে দেখো কি বড়টার আগে কি মাইনাস, তাহলে এখানে মাইনাস হয়ে গেল, বড়টার আগে এখানে কি প্লাস, তাহলে প্লাস এক্স স্কোয়ার হয়ে গেল। তাহলে 5x square plus 5x square আর মাইনাস 5x square, তাহলে আমাদের কি হয়ে যাচ্ছে, তোমার কাছে 5 টাকা ছিল, তোমার বন্ধু সে 5 টাকা পুরোটা নিয়ে নিল, তাহলে কি থাকলো তোমার কাছে 0। তাহলে এই দুটোকে যদি কেটে দাও তাহলে আমাদের কি হয়ে যাবে 0 হয়ে যাবে, অথবা বিয়োগ করলে আমাদের কি হচ্ছে দেখো 0 কিন্তু হয়ে যাবে। 5x square থেকে 5x square বিয়োগ করে দাও, কি হয়ে যাচ্ছে আমাদের কিন্তু 0 হয়ে যাচ্ছে। তাহলে দেখো 8 নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা দেখে দেবো 9 নম্বর অঙ্ক কি রয়েছে। 9 নম্বরে 5a square b minus 2 a square b minus 3 a square b plus 8 a square b। সবগুলো দেখো ধ্রুবকগুলো কি a square b, a square b, a square b, a square b, সবগুলো না এ স্কোয়ার বি রয়েছে। এটাকে আমরা সাজিয়ে নেব। 5 এ স্কোয়ার বিটা রাখলাম, এই 8টা আমরা আগে নিয়ে চলে আসলাম, 8 a square b minus 2 a square b minus 3 a square b। তাহলে এই দুটো দেখো প্লাস, কী করবো এটাকে যোগ করে দেবো, 8 5 কত 13 এ স্কোয়ার বি। এটাতেও দেখো কী রয়েছে দুটোতে মাইনাস, তাহলে আমাকে যোগ করতে হবে একই চিহ্ন, 3 আর 2 5 এ স্কোয়ার বি, কিন্তু কি চিহ্ন বড়টা আগে মাইনাস, তাহলে মাইনাস। তাহলে 13 থেকে 5 বাদ দিয়ে কত হচ্ছে 8 এ স্কোয়ার বি। তাহলে দেখো 9 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 10 নম্বর, একের শেষ অঙ্ক, একের দাগের শেষ অঙ্কটা কিন্তু এবার আমরা দেখে নেব। এবার 10 নম্বর অঙ্ক রয়েছে 3 x square minus 6 x square minus 2 x square minus x square plus 6 x square। তোমরা চাইলে এগুলো পরপর করতে পারো। দেখো এটাকে আমরা একটু সাজিয়ে নিই, 3 এক্স স্কোয়ার রাখলাম, এটার প্লাস রয়েছে, প্লাসটা আমি আগে নিয়ে চলে আসলাম, প্লাস 6 এক্সের square minus 6 x square minus 2 x square minus x square। দেখো 3-এর আগে কিছু নেই মানে প্লাস, আর এই যে 6-এর আগে প্লাস, তাহলে দুটো একই চিহ্ন, তাহলে যোগ করবো। 6 3 কত দেখো 9 এক্স স্কোয়ার। দেখো এই তিনটের ক্ষেত্রে আমাদের কি ধ্রুবকগুলো কিন্তু আমাদের সবগুলোই আলাদা, কিন্তু চলরাশিগুলো দেখো সবগুলো একই রয়েছে, সবগুলো কি এক্স স্কোয়ার এবং তিনটের আগে মাইনাস। যদি আমাদের একই চিহ্ন থাকে তাহলে আমাকে যোগ করতে হবে, তাহলে যোগ করে দাও 6 আর 2 8 আর 1 9, তাহলে 9 এক্স স্কোয়ার, কিন্তু বড়টা আগে কি মাইনাস, তাহলে মাইনাস। এখানে প্লাস 9 এক্স স্কোয়ার আর মাইনাস 9 এক্স স্কোয়ার যদি বিয়োগ করে তাহলে কী হয়ে যাবে দেখো শূন্য কিন্তু আমাদের হয়ে যাবে। দেখো একের দাগের অঙ্কগুলো হয়ে গেল। এবার আমরা দেখে নেবো দুইয়ের দাগের যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটার ক্ষেত্রে কী রয়েছে। দেখো বলা হয়েছে দুইয়ের দাগের অঙ্কটা, আমার বয়স এক্স বছর, কত বছর? আমার বয়স এক্স বছর, পল্লবী আমার থেকে 2 বছরের বড়, আমাদের দুজনের মোট বয়স হিসাব করি। এখানে আমরা প্রথমে হচ্ছে বাস্তব উদাহরণ নেওয়ার চেষ্টা করব। ধরো তোমাকে বলা হলো তোমরা দুই বান্ধবী, তোমার বয়স হচ্ছে 10 বছর, কত বছর? 10 বছর। তোমার যে বান্ধবীটা রয়েছে তার বয়স হচ্ছে তোমার থেকে 2 বছরের বড়, তাহলে তার বয়স কত? তোমার যদি 10 হয়, সে যদি 2 বছরের বড় হয় তাহলে 10 প্লাস 2 সমান হচ্ছে 12 বছর। তোমাকে বলা হলো তোমাদের দুজনের মোট বয়স কত, তাহলে কী হবে? তোমার বয়স 10 বছর, তোমার বান্ধবীর বয়স 12 বছর, এ দুটোকে আমরা কী করবো? যোগ করে দেবো, 10 আর 12 কত হয়ে গেল দেখো 22 বছর। কিন্তু এখানে তোমার বয়স আমি এখানে 10 ধরে নিয়েছিলাম, কিন্তু এখানে কি বলেছে তোমার বয়স বলা হচ্ছে এক্স বছর, তাহলে তোমার বয়স যদি এক্স বছর হয় তাহলে তোমার বান্ধবীর বয়স কি তোমার থেকে 2 বছরের বড়, তার মানে কি এখান থেকে এক্সের সঙ্গে কিন্তু 2 যোগ হয়ে গেল, তাহলে কত হয়ে গেল এক্স প্লাস 2 বছর তোমার বান্ধবীর বয়স। দুজনের বয়স কত? তোমার এক্স ছিল আর এক্স প্লাস 2, এই দুটোকে আমরা কী করবো? যোগ করবো, তাহলে হয়ে যাবে। তাহলে দেখো 2 নম্বর অঙ্ক, 2 নম্বর অঙ্ক দেখো কি বলা হয়েছে দেখো আমার বয়স এক্স বছর, কত বছর? এক্স বছর, আর পল্লবীর বয়স পল্লবী আমার থেকে 2 বছরের কি বড়, অতএব পল্লবীর বয়স সমান কি, দেখো তোমার বয়স এক্স, 2 বছরের বড়, তাহলে এক্স প্লাস 2 বছর। এবার তোমাকে বলো দুজনের বয়স কত, তোমার বয়স এক্স ছিল, পল্লবীর বয়স এক্স প্লাস 2, এ দুটোকে কী করবো যোগ করবো। আমাদের দুজনের মোট বয়স, তোমার বয়স হচ্ছে এক্স আর পল্লবীর বয়স কি দেখো এক্স প্লাস 2, এ দুটোকে কী করবো আমরা যোগ করবো, তাহলে মাঝে যোগ চিহ্ন দিয়ে দিলাম, এক্স লিখলাম। এবার দেখো এই যে মাঝে যোগ চিহ্ন দিয়েছি না, এই যোগ দিয়ে আমাকে কিন্তু গুণ করতে হবে। কী করতে হবে দেখো গুণ করতে হবে। গুণ যখন করবো তখন আমাদের কী হবে, এখানে যদি আমরা ব্র্যাকেট দিয়ে রাখি সেকেন্ড ব্র্যাকেট, তাহলে দেখো যখন গুণ করবো, গুণের ক্ষেত্রে নিয়মটা আমার কি দেখো, যদি প্লাসের সঙ্গে আমরা প্লাসের গুণ করি তাহলে প্লাস হবে, যদি মাইনাসের সঙ্গে আমরা মাইনাস গুণ করি তাও আমাদের প্লাস হবে, যদি প্লাসের সঙ্গে মাইনাস গুণ করি তাহলে মাইনাস হবে, আর মাইনাসের সঙ্গে যদি প্লাস গুণ করি মাইনাস হবে। এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। এটা কিসের ক্ষেত্রে দেখো গুণের ক্ষেত্রে। গুণের ক্ষেত্রে আমাদের চিহ্নগুলো কীভাবে পরিবর্তন হবে এরকম হবে, একটাতে প্লাস রয়েছে আর একটাতে প্লাস রয়েছে, তাহলে আমি যেটা বের করবো অর্থাৎ যেটা আমাদের গুণফল হবে সে তার আগে প্লাস বসবে। একটাতে মাইনাস রয়েছে আর একটাতে মাইনাস রয়েছে, গুণফল আমাদের কী হবে প্লাস হবে। আর একটাতে প্লাস রয়েছে একটাতে মাইনাস রয়েছে, গুণফলে মাইনাস হবে, একটাতে মাইনাস রয়েছে একটাতে প্লাস রয়েছে, গুণফলে আমাদের মাইনাস হবে। তাহলে আমাদের নিয়ম কী হলো দেখো, যদি দুটো একই চিহ্ন হয় তাহলে আমাদের প্লাস হবে, দুটো আলাদা চিহ্ন হলে আমাদের মাইনাস হবে। তাহলে দেখো এখানে প্লাস রয়েছে, এক্সের আগে কিছু নয় মানে প্লাস রয়েছে, প্লাসে প্লাসে কী হবে আমাদের একই চিহ্ন হলে প্লাস হবে এক্স, এই প্লাসের সঙ্গে প্লাস গুণ করে প্লাস 2, দেখো যোগ করে দাও, এখানে একটা এক্স এখানে একটা এক্স, কটা এক্স দুটো এক্স, তাহলে 2x হয়ে গেল প্লাস 2, এটা কিন্তু আমাদের হয়ে গেল এত বছর। এর অতএব দিয়ে দাও, অতএব চেয়েছে, তাহলে আমাদের কিন্তু হয়ে গেল 2 নম্বর অঙ্ক। কী হয়ে গেল দেখো 2 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো এটা কি দেখো 2-এর এ নম্বর অঙ্ক, এটা কিন্তু 2-এর এ নম্বর ছিল। এবার 2-এর বি নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা এবার আমরা দেখে নেব। আজ আমি এক্সটি ফুলের মালা গেঁথেছি, মীর আমার গাঁথা মালার সংখ্যা দ্বিগুণের থেকে 6টি বেশি মালা গেঁথেছি। অর্থাৎ তুমি যতগুলো মালা গেঁথেছো মীর হচ্ছে তোমার দুগুণের থেকে হচ্ছে 6টি বেশি। তুমি যদি 10টি মালা গাঁথো তাহলে মীর কটা গেঁথেছে তোমার 2 গুণ, প্রথমে গেঁথেছে কত 2 গুণ, তাহলে 10 গুণিত 2 তার থেকে আবার 6 বেশি, তাহলে প্লাস 6, এটা কিন্তু গেঁথেছি। তাহলে দেখো এবার আমরা সমাধানটা করে নেব। বি নম্বর অঙ্ক, আজ আমি মালা গেঁথেছি সমান হচ্ছে কয়টি? এক্সটি। আজ মীর মালা গেঁথেছে, কয়টি মালা গেঁথেছে দেখো আমার 2 গুণ, তাহলে এক্স গুণিত 2 তার সঙ্গে 6 যোগ সমান হচ্ছে 2-এর সঙ্গে এক্স গুণ করলে তাহলে কী হবে 2x plus 60 এতটি। এবার কী চেয়েছে দেখো, আমি ও মীর দুজনে মোট কতগুলি মালা গেঁথেছি, অতএব আজ আমি ও মীর দুজনে মোট মালা গেঁথেছি। তোমাকে বলো তুমি মালা গেঁথেছো 10টি, তোমার বন্ধু মালা গেঁথেছে ধরো 15টি, তাহলে দুজনে কতগুলো মালা গেঁথেছো? দুটোকে যোগ করবো 10 আর 15, তাহলে কত হয়েছে 25। ঠিক সেরকম এখানেও কী করবো, আজ মীর আমি মালা গেঁথেছি এক্সটি, মীর মালা গেঁথেছে 2x plus 60, তো দুজনে কতগুলো মালা গেঁথেছি এই দুটোকে আমরা কী করবো যোগ করে দেবো, সমান এক্স প্লাস কি x plus 6, 2x plus 6 এখানে রয়েছে, তাহলে 2x plus 6, second bracket দেখিয়ে দাও, এক্স আমার থাকলো প্লাস প্লাসে প্লাসে প্লাস 2x, প্লাসের সঙ্গে প্লাসে গুণ করে দেখো ব্র্যাকেট যদি থাকে তখন কিন্তু আমাদের গুণ হবে, প্লাসে প্লাসে কি প্লাস 6 যোগ করে দাও। দেখো ধ্রুবক আমাদের চলরাশি এখানে এক, একই এখানেও একই চলরাশি রয়েছে, এখানে একটা এক্স এখানে দুটো এক্স, তাহলে কটা এক্স তিনটে x, 3x plus 6t। এটা কিন্তু অ্যান্সার হয়ে গেল 2 নম্বর অঙ্কের ক্ষেত্রে। বি নম্বর অঙ্কের যেটা রয়েছে সেটার ক্ষেত্রে। এবার আমরা দেখে নেবো পরবর্তী অঙ্ক, অর্থাৎ সি নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কি বলা হচ্ছে দেখো, রাতুল আজকে এক্স টাকার পেয়ারা, এক্স প্লাস 15 টাকার আপেল এবং 2x plus 3 টাকার শসা কিনলো। রাতুল আজকে মোট কত টাকার ফল কিনলো হিসেব করে। ধরো তুমি বাজারে গিয়েছো, গিয়ে হচ্ছে 10 টাকার পেয়ারা কিনলে, 20 টাকার আপেল কিনলে, কি 10 টাকার পেয়ারা, 20 টাকার আপেল আর হচ্ছে ধরো 30 টাকার শসা কিনলে, তাহলে তুমি মোট কত টাকার ফল কিনলে যদি বলা হয় তাহলে তুমি কি করবে, এগুলো সবগুলোকে যোগ করে দিতে হবে। ঠিক এখানেও যেটা রয়েছে সেগুলোকে কী করতে হবে দেখো, সবগুলোকে আমাদের যোগ করে তাহলে কিন্তু অ্যান্সারটা আমাদের চলে আসবে। তাহলে দেখো এটা সি নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা এবার আমরা সমাধান করার চেষ্টা করব। সি নম্বর অঙ্ক দেখো, সি নম্বর অঙ্ক কি বলা হয়েছে, আজ হচ্ছে এক্স টাকার পেয়ারা কিনেছে, পেয়ারা কিনেছে কত টাকার, এক্স টাকার। রাতুল পেয়ারা কিনেছে এক্স টাকার। তারপর কি দেখো রাতুল কি কিনেছে, আপেল কিনেছে, আপেল কিনেছে সমান হচ্ছে এক্স প্লাস 15 টাকার। আর হচ্ছে কি কিনেছে এরপর দেখো শসা কিনেছে রাতুল শশা কিনেছে সমান হচ্ছে 2x plus 3 টাকার। তাহলে উত্তর কী চাইছে দেখো, সে মোট আজ কত টাকার ফল কিনল, অতএব রাতুল আজ মোট ফল কিনেছে, এই তিনটিকে আমরা কী করবো যোগ করে দেবো। তাহলে এক্স প্লাস দেবো, x plus 15 plus 2x plus 3, তো যোগ করে দেবো, এক্স প্লাস দিয়ে গুণ করে প্লাস এক্স প্লাসে প্লাসে প্লাস 15 প্লাস 2x plus 3। তাহলে দেখো চলরাশি সবগুলোকে কী আছে, এক্স রয়েছে এবং সেগুলো সবগুলোকে যোগ রয়েছে, যোগ করে দেবো 2 1 3 1 4x। আর এই দেখো ধ্রুবকগুলো কী রয়েছে দেখো, এখানে শুধু 15 3 রয়েছে, যোগ করো 15 3 18, তাহলে প্লাস 18, তাহলে এত টাকার। তাহলে দেখো সি নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব ডি নম্বর অঙ্ক কী বলা আছে। দেখো ডি নম্বর অঙ্কতে গত বছরে ফিরোজা এক্স দিন স্কুলে উপস্থিত ছিল, ফিরোজার বন্ধু মোহিনী 3x plus 13 দিন স্কুলে উপস্থিত ছিল। গত বছরে স্কুলে মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে কত বেশি ছিল? কি বলা হয়েছে, ধরো তুমি গত বছর স্কুল গিয়েছে 10 দিন, তোমার বন্ধু গিয়েছে 30 দিন। তাহলে দেখো তোমার বন্ধু তোমার থেকে কতদিন বেশি গিয়েছে, আমাকে কী করতে হবে, তোমার বন্ধুর থেকে তোমারটা বিয়োগ করতে হবে। দেখো কতদিন, 20 দিন বেশি গিয়েছে। ঠিক এরকমভাবে যে মোহিনী যত দূর দিন গিয়েছে সেখান থেকে ফিরোজার যে দিনটা রয়েছে সেটা আমাকে বিয়োগ করলে কিন্তু এটার অ্যান্সার কিন্তু আমাদের চলে আসবে। তাহলে দেখো ডি নম্বর অঙ্ক, ডি দেখো গত বছরে ফিরোজা উপস্থিত ছিল কতদিন, দেখো এক্স দিন। গত বছরে মোহিনী উপস্থিত ছিল, বই দিকে তোমরা লক্ষ্য করো কি রয়েছে দেখো 3x plus 13 দিন, অর্থাৎ ফিরোজা যতদিন উপস্থিত ছিল মোহিনী তার 3 গুণ অপেক্ষা 13 দিন বেশি উপস্থিত ছিল, এটার মানেই। তাই দেখো গত বছর মোহিনী ফিরোজার থেকে বেশি উপস্থিত ছিল, অতএব গত বছরে মোহিনী ফিরোজার থেকে বেশি উপস্থিত ছিল। কী করবো আমরা বিয়োগ করে দেবো এটা থেকে 3x plus 13 বিয়োগ কি এক্স, তাহলে 3x plus 13 আমার হয়ে গেল, মাইনাস কি এক্স রয়েছে, এক্স মাইনাস দিয়ে দাও, এত কি দিন। দেখো এখানে 3x রয়েছে, এখানে এক্স রয়েছে, তার আগে মাইনাস, এটার আগে কিছু না মানে প্লাস, প্লাস আর যদি মাইনাস থেকে বিপরীত চিহ্ন যোগ বিয়োগের ক্ষেত্রে, তাহলে যদি প্লাস আর মাইনাস থেকে তাহলে কী হবে বিয়োগ করতে হবে। 3x থেকে একটা এক্স বাদ দিয়ে দাও, কত হচ্ছে দেখো 2x plus কত 13, এত দিন। এটাই কিন্তু অ্যান্সার আমাদের চলে আসছে ডি নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেবো ই নম্বর অঙ্ক। ই নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো, বলছে দীপুদা আজ 2x plus 19টি কাগজ বিক্রি করেছে, কিন্তু গতকাল সে 5x minus 8টি কাগজ বিক্রি করেছিল। দীপুদা আজকের তুলনায় গতকাল কত বেশি কাগজ বিক্রি করেছে? দেখো গতকাল আজকে বিক্রি করেছে 2x plus 19টি কাগজ, কিন্তু গতকাল বিক্রি করেছিল কত 5x minus 8টি কাগজ। তাহলে গতকাল কিন্তু সে বেশি বিক্রি করেছিল, কয়টি বেশি বিক্রি করেছে সেটা বের করতে গেলে কী করতে হবে, গতকাল যেটা বিক্রি করেছিল সেটা থেকে আজকে যেটা বিক্রি করেছে সেটাকে আমাকে বিয়োগ করতে হবে, তাহলে কিন্তু বেশি যে বিক্রি করেছে সেটা আমাদের বেরিয়ে যাবে। তাহলে দেখো ই নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো এখানে দীপুদা আজ কাগজ বিক্রি করেছিল, কাগজ বিক্রি করেছে কয়টি দেখো দেওয়া রয়েছে 2x plus 19টি। দীপুদা গতকাল কাগজ বিক্রি করেছিল, কতগুলো কাগজ বিক্রি করেছিল দেখো 5x minus 8টি। তাহলে গতকাল দীপুদা বেশি কাগজ বিক্রি করেছিল, অতএব দীপুদা গতকাল আজকের তুলনায় বেশি কাগজ বিক্রি করেছিল সমান কী হবে দেখো, গতকাল যেটা বিক্রি করেছে সেটা থেকে আজকেরটা বিয়োগ হবে, তাহলে 5x minus 8 বিয়োগ 2x plus 19। দেখো এই যে এবার এই বিয়োগটা তোমাদের একটু বোঝা রয়েছে, এটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবে। দেখো এখানে কোনো চিহ্ন নয় মানে প্লাস রয়েছে, তাহলে প্লাস দিয়ে আমাকে এটা গুণ হবে, প্লাস দিয়ে গুণ হলে আমাদের সাইনের কোনো পরিবর্তন হয় না, যেরকম রয়েছে সেরকম বসে যায়। তাহলে 5x মাইনাস 8 আমার বসে গেল। কিন্তু যখন আমি মাইনাস দিয়ে গুণ করবো, এখানে দেখো মাইনাস রয়েছে আগে, দেখো এগুলো 2x plus 19-এর আগে কী রয়েছে মাইনাস, তাহলে মাইনাস দিয়ে এর পুরোটাকে গুণ হবে। তাহলে মাইনাস দিয়ে যখন গুণ করবো তখন আমাদের সাইনটা পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়। কারণ আমরা গুণের ক্ষেত্রে বলেছিলাম যে দুটোই মাইনাস হলে প্লাস হয়, অথবা দুটো প্লাস হলে আমাদের মাইনাস প্লাস হয়, একটি যদি প্লাস আর একটি মাইনাস হলে তাহলে মাইনাস হয়। এখানে দেখো মাইনাস রয়েছে, এখানে কিছু না মানে প্লাস রয়েছে, মাইনাসে প্লাসে কী হবে মাইনাস 2x আমার হয়ে গেল। এই মাইনাসে প্লাসে কি মাইনাস 19 কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো এবার যোগ আর বিয়োগ, এখানে দেখো 5x আগে কী রয়েছে প্লাস, এখানে 2x এর আগে মাইনাস, দুটো আলাদা চিহ্ন, তাহলে আমাদের কী করবো বিয়োগ করবো, 5 থেকে 2 বাদ দিয়ে দাও, কত দেখো 3x, বড়টা চিহ্ন কি প্লাস, তাহলে এখানে প্লাস তোমরা দিতেও পারো না দিতে পারো। এখানে দেখো দুটো 8 রয়েছে ধ্রুবক, এখানে দেখো ধ্রুবক কত রয়েছে 19, দুটো আমাদের আগে মাইনাস রয়েছে, যদি দুটো একই চিহ্ন থাকে তাহলে আমাকে কী করতে হবে যোগ করতে হবে, তাহলে 19 আর 8 যোগ করে দাও, 19 20 আর সাথে 27, চিহ্ন কী হবে দেখো বড়টা আগে যে চিহ্ন রয়েছে কি মাইনাস, তাহলে মাইনাস 27 এত টি, আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল ই নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার দেখে নেবো আজকের শেষ অঙ্ক, অর্থাৎ এফ নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কি বলা হচ্ছে দেখো, পরেশবাবু প্রতি মাসে 8x টাকা আয় করেন, কিন্তু প্রতি মাসে তিনি 3x minus 15 টাকা ব্যয় করেন, তিনি প্রতি মাসে কত টাকা সঞ্চয় করেন? ধরো তোমার বাবা প্রতি মাসে হচ্ছে 100 টাকা আয় করেন, কত টাকা 100 টাকা, এটা কি আয়। তোমার বাবা ব্যয় করেন কত টাকা প্রতি মাসে ব্যয় করেন দেখো 60 টাকা, কত 60 টাকা। তাহলে তোমার বাবা কত টাকা সঞ্চয় করে, অর্থাৎ কত টাকা জমা থাকে যদি বলা হয় তাহলে কী হবে, এই যে আয় যেটা রয়েছে সেখান থেকে ব্যয়টা বিয়োগ করে দেবো, তাহলে 100 বিয়োগ 60 কত হচ্ছে দেখো 40 টাকা, 40 টাকা তোমাদের কী হচ্ছে জমা থাকছে, অর্থাৎ এই 40 টাকা হচ্ছে সঞ্চয়। তাহলে যখন আমাকে সঞ্চয় বের করতে বলবে তখন আমরা কি করবো, যে আয়টা থেকে ব্যয়টা বিয়োগ করবো, তাহলে কিন্তু আমাদের সঞ্চয়টা বেরিয়ে যাবে। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা তাই করবো। দেখো এফ নম্বর অঙ্ক, পরেশবাবু প্রতি মাসে আয় করেন, তো দেখো 8x টাকা, পরেশবাবু প্রতি মাসে ব্যয় করেন কত টাকা ব্যয় করেন দেখো 3x minus 15 টাকা। তো আয় ব্যয়টা পেয়ে গেলাম। এবার হচ্ছে পরেশবাবু প্রতি মাসে সঞ্চয় করেন, অতএব পরেশবাবু প্রতি মাসে সঞ্চয় করেন। কি করবো দেখো, আয় থেকে ব্যয়টা আমি বিয়োগ করবো। আয় কত রয়েছে 8x, এটা বসিয়ে দেবো, মাইনাস দেবো, ব্যয় কত রয়েছে দেখো 3x minus 15। তো 8x আমার থেকে গেল, মাইনাস দিয়ে গুণ করে কি সাইন চেঞ্জ হয়ে যাবে। 3-এর আগে প্লাস রয়েছে তাহলে মাইনাস 3x হয়ে গেল, 15 আগে মাইনাস রয়েছে তাহলে প্লাস 15 কিন্তু হয়ে গেল। তো 3x minus 8x minus 3x সমান কি দেখো 8 থেকে 3 বাদ দিলে কত 5x plus 15 টাকা। দেখো পরেশবাবু প্রতি মাসে সঞ্চয় করছে কত টাকা দেখো 5x plus 15 টাকা, এটা কিন্তু অ্যান্সার হয়ে গেল। তা দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 7-এর কোষে দেখি 6.2 এর 1 থেকে 1-এর দাগের এবং 2-এর দাগের এ থেকে এফ পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি খুব নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।